ছয়শো টাকা, এক কার্টন ছয়শো সাতশো টাকা।
ছয়শো সাতশো নষ্ট হয়ে গেছে, এমনি ভালো থাকলে বারো তেরোশো দাম আছিল।
ও আচ্ছা আচ্ছা, এটার বলে লটে, লটে না, লট লট বিক্রি।
হ্যাঁ, লট লট।
আচ্ছা, কয় কেজি থাকবে নিচে?
এখন থাকবো কয় কেজি? সাত ছয় কেজি থাকবো, কোনোটা পাঁচ কেজি টিকবো।
এই যে এক হাজার, মানে এক কার্টন এক হাজার।
এক কার্টন এক হাজার, এগারোশো, নয়শো, মালের উপর ডিপেন্ড করে। এ ভাই দেখেন, প্রথম মালটা সকালে কিন্তু মাল কিনে গেছে। যাই।
প্রিয় দর্শক, আমি এখন আছি প্রিয় দর্শক আমি এখন আছি বাদামতলি। বাদামতলি সকল ধরনের ফল পাইকারি বিক্রি হয়, বিশেষ করে লটেও বিক্রি হয়। তো আপনার যদি লটে আপনার যদি লটে কম দামে ফল কিনতে চান তাহলে এই বাদামতলি চলে আসবেন। তো এখান থেকে আপনারা লটে বিভিন্ন ধরনের ফল পাইকারি দামে কমে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্র্যাক ভর্তি, ট্র্যাকে করে ফল বিক্রি হচ্ছে লটে, ট্র্যাকে ট্র্যাকে ফল। ঢাকা বাদামতলি ট্র্যাকে ট্র্যাকে করে বিভিন্ন ধরনের ফল লটে পাইকারি দামে বিক্রি হয় প্রতিদিন সকালবেলা।